আপনাদেরকে ডাকতে বাধ্য হয়েছি। বামফ্রন্ট ত্রিপুরা রাজ্য কমিটি অত্যন্ত ক্ষোভ, দুঃখ এবং বেদনার সাথে জানাচ্ছি যে সকালবেলা সিপিআইএমের প্রেস কনফারেন্সে আমরা বলেছিলাম যে এগারো তারিখ মনোনয়নপত্র দেওয়ার সময়তে রাজনগরে যেই গুন্ডামি বিজেপি করেছে পুলিশের সামনে, ওখান থেকে বাড়ি ফেরত যাওয়ার পরে যিনি এগারো তারিখ দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের চার নম্বর আসনে জেলা পরিষদের বামফ্রন্টের প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন কমরেড বাদল শীল, ওনার বয়স একান্ন বছর। উনি আমাদের পার্টির বিলোনিয়া মহকুমা কমিটির সদস্য এবং চোত্তাখোলা অঞ্চল কমিটির সম্পাদক, কৃষক সভার সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির সদস্য। কমরেড বাদল শীলকে গুরুতরভাবে আহত করে তার মাথার উপরে প্রচণ্ড আঘাত করে দায়ের কোপ দেয়। সন্ধ্যার সময় উনি রাজনগর থেকে ফিরে গিয়ে চোত্তাখোলা নিজের বাড়িতে গিয়েছিলেন। বাড়ি থেকে দোকানে গিয়েছিলেন একটা জরুরি কাজে চোত্তাখোলা বাজারে। দোকান ঘর থেকে টেনে নিয়ে দুর্বৃত্তরা নৃশংসভাবে সমস্ত মানুষের সামনে যা আছে অস্ত্রশস্ত্র, দা, বৈঠা, তারপরে আপনার রড ইত্যাদি, লোহার ফাইল, কাঠের ফাইল, এই সমস্ত দিয়ে মাথা একদম চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তাকে তো সঙ্গে সঙ্গে চোত্তাখোলা হাসপাতাল, তারপরে ওদের জেলা হাসপাতাল শান্তিরবাজার, ওখান থেকে রেফার করে রাত্রিবেলা জিবি হাসপাতাল এনেছিল। জিবিতে আনার পরে আজকে সকালবেলা ডক্টর রেড্ডির নেতৃত্বে একটা টিম ওকে খুবই ইমার্জেন্সি অপারেশন করে, কিন্তু অত্যন্ত দুঃখ এবং বেদনার সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি যে উনি আজকে তিনটা পনেরো মিনিট নাগাদ,
দুইটা দুইটা পনেরো, দুইটা পঁয়ত্রিশ।
দুইটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ জিবি হাসপাতালে উনি মারা যান। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে বামফ্রন্ট ত্রিপুরা রাজ্য কমিটি ত্রিপুরার শান্তিপ্রিয় গণতান্ত্রিক সমস্ত শক্তির কাছে, দলের কাছে, সংগঠনের কাছে, ব্যক্তিবিশেষের কাছে আবেদন করছি, এর প্রতিবাদ জানিয়ে, কমরেড বাদল শীলের নৃশংস খুনের প্রতিবাদ জানিয়ে আগামীকাল সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা ত্রিপুরা বন্ধ বামফ্রন্ট ডেকেছে। তাকে আপনারা সাহায্য করুন, সমর্থন করুন এবং এগিয়ে আসুন। সর্বত্র নিন্দা, ঘৃণা বিজেপির দুর্বৃত্তদের বিরুদ্ধে এবং জ্ঞাপন করুন এবং দোষীদের যেন এই সরকার বাধ্য হয় অত্যন্ত কড়া পদক্ষেপ নেওয়ার জন্য, তার জন্য আবেদন জানাচ্ছে বামফ্রন্ট। কালকে সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বারো ঘন্টার বন্ধ। কালকে আমাদের আমাদের রাজ্যের সর্বত্র যানবাহন, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান যেন বন্ধ রাখে, সংশ্লিষ্ট সকলের কাছে আমাদের বিনম্র অনুরোধ। আমরা অসহায়, আমরা আক্রান্ত, আমাদেরকে সহযোগিতা করুন, প্রতিবাদ করুন, এই অন্যায়ের, এই হিংসার প্রতিবাদ করুন এবং বন্ধে আপনারা সামিল হন। বন্ধের আওতা থেকে সচরাচর যে সমস্ত জিনিসগুলো বাদ আমরা রাখি জনগণের মানে অবশ্য প্রয়োজনীয়, অত্যাবশ্যকীয় প্রয়োজনীয়, সেগুলো হচ্ছে আপনারা জানেন হোটেল, ফলের দোকান, ওষুধের দোকান। এবং যেহেতু আমরা অত্যন্ত অসময়ে এই ধর্মঘট ডাকতে বাধ্য হচ্ছি, কালকে অনেকের বিমানের যাত্রীরা টিকিট ইত্যাদি কাটা আছে, তারা অসুবিধার মধ্যে পড়ে যাবেন। কাজে বিমান যাত্রীদের যাতায়াতটা বিমান বন্দর পর্যন্ত এবং ফেরত আসা ফেরত আসার জন্য যে অসুবিধা, এটা আমরা বন্ধের আওতা থেকে আমরা রাখছি। আমরা প্রত্যাশা করি ত্রিপুরার গণতান্ত্রিক মানুষ আমাদেরকে সমর্থন করবে, তীব্র ঘৃণা বিজেপির বিরুদ্ধে উৎসর্গিত করবে।
জাস্ট একটু যোগ করতে চাই। প্রথমত হলো এই যে বন্ধের ছাড়ের মধ্যে তো বলা হয়েছে তো হবেই, সচরাচর যা হয়, তার সাথে কোনো বিয়ে বা সামাজিক উৎসবের বহনকারী কোনো গাড়ি বা মৃতদের সৎকারের জন্য বহনকারী এরকম গাড়ি, এগুলোও এই আওতার বাইরে থাকবে। আর আগামীকাল যেহেতু রবিবার বন্ধের দিন, স্বাভাবিক কোনো পরীক্ষা টরীক্ষার প্রশ্ন নেই, বা থাকলেও নিশ্চয়ই এটাও এর থেকে ছাড় থাকবে। আর আমরা যেহেতু একটা নৃশংস নারকীয় হত্যাকাণ্ড এবং এটা গণতন্ত্র হত্যার অঙ্গ হিসাবে এই ব্যক্তি হত্যা, কাজে সেই জায়গায় ত্রিপুরাজ্যের নাগরিকদের বিবেকের কাছে, সমস্ত গণতান্ত্রিক শান্তিকামী মানুষের কাছে আমাদের আবেদন, আমরা কোথাও পিকেট করব না, কিন্তু এটা জনগণের প্রতিবাদ হোক। এরকম নারকীয়, অমানবিক, অগণতান্ত্রিক, স্বৈরাচারী যে এই শাসক দলের যে ভূমিকা, তার বিরুদ্ধে একটা নাগরিক প্রতিবাদ সর্বত্র গর্জে উঠুক। আমরা আশা করব যে এই রাজ্যের মানুষ শাসক দলকে এই প্রতিবাদে সামিল হয়ে জানান দেবেন যেন এইভাবে তারা যে ধরনের ত্রিপুরা তারা তৈরি করতে চাইছে, এটা ত্রিপুরা রাজ্যের মানুষ সমর্থন করে না। এবং আমরা সাথে সাথে যে বাদল শীলের পরিবার, তার একমাত্র কন্যা এবং স্ত্রী আছেন, তাদের প্রতিও আমাদের সমবেদনা আমরা জ্ঞাপন করছি, বাদল শীলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি।
ঠিক আছে।